আমি লিখলাম শহীদ মিনার চলুন একজন লিখছে জয় শ্রীরাম আমি লিখলাম মঙ্গলবার নতুন ওয়াকাপ বিলের প্রতিবাদে শহীদ মিনার চলুন একজন লিখছে এক দেশ এক আইন বিভিন্ন রকম মন্তব্য করছে তো এটার কারণটা কি আমার সামনে যারা বসে আছে মুসলিম সম্প্রদায়ের মানুষ ইসলাম ধর্মাবলম্বী মানুষ বা আশেপাশে যারা আছে তারা নিজেরাও অনেকেই একশোর মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ সঠিকভাবে জানে না যে ওয়াকাফ আইন কি ওয়াকাফ কি জিনিস ওয়াকাফ বিল কি মানে ওই মসজিদের জমিটা ওয়কা আর ওই কবরস্থান ওয়াক এরকম জানে তো ঠিক তেমনই আমার পাশে আমার মাইকের বক্তব্য শুনছে আমার অত্যন্ত কাছের শ্যামল বাবু বাবু ভাবছে এটা মুসলমানদের ব্যাপার লোকটি এসছে ওদের মুসলমানরা সব সম্পত্তি নিয়ে নিয়েছে মোদিজি ঠিকই করছে মুসলমানদের সম্পত্তিগুলো নিয়ে সবাই মিলে ভাগ করে খাবো এতে কি সমস্যা নিঃসন্দেহে আমি এই শ্যামল বাবুর কথাকে সমর্থন জানায় যে মুসলমানরা কারো জমি যদি নিয়ে নেয় তো নিশ্চয় এটা অন্যায় করছে কিন্তু বাবু দীপঙ্কর ভালো করে অত্যন্ত আইনি ভাষাতে আপনাকে জানাতে চাই আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষেরা এই জায়গায় কেন উপস্থিত হলাম আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ আমার মা আমার বাপকে ডেকে বলেছে হে আমার স্বামী এসো আমার শ্বশুর ভাসুর দেহর যাদেরকে ব্রিটিশ সরকার নীল চাষ করাচ্ছে টাকা দিচ্ছে না তাদেরকে তুমি আমার হাতের গয়না গলার মালা কোমরের বিছা বিক্রি করে এই টাকা দিয়ে তুমি ঘোড়া গলি বারুদ কিনে দেশ থেকে ইংরেজদেরকে তাড়াও এ মুসলিম সম্প্রদায়ের মানুষ স্বাধীনতার এত বছর পরে আমার আমার মা আমার পূর্বপুরুষের রক্ত দেওয়া স্বাধীন করা এই দেশে স্বাধীনতার এতদিন পরে ওয়াকফ নিয়ে ঘটক পুকুরে চার পাঁচজন মওলানাকে নিয়ে মিটিং করছে কেন আপনাকে ক্লিয়ার বলে শ্যামল বাবু আপনি যে বউটাকে যে মেয়েটাকে বিয়ে করেছেন লগ্ন দেখে পুরোহিত থেকে সিঁদুর পড়িয়ে আপনি যে মেয়েটাকে স্ত্রী হিসাবে নিয়ে বসবাস করছেন আমি মুফাক্কেরুল ইসলাম বা আমরা আপনার স্ত্রীকে দেখে পছন্দ হয়েছে আই লাভ ইউ শ্যামল বাবুর স্ত্রী তোমাকে আমার চাই তুমি আমার কাছে চলে এসো আমি তোমাকে নিয়ে আগামী দিন থাকবো সরে আপনার আপনার স্ত্রীকে বউকে নেওয়ার জন্য এই আন্দোলন হচ্ছে না আমার বাপ আমার মা আমার আত্মীয় আমার পূর্বপুরুষেরা মাথার ঘাম পায়ে ফেলে পেটে গামছা বেঁধে দিন এনে দিনে ইনকাম করে যে সম্পত্তি দলিল খতিয়ান আর এস এস জেল নাম্বার দেখে যে সম্পত্তি কিনেছে ওই সম্পত্তিটা আল্লাহর রাহে আগামী দিন মুসলিম সম্প্রদায়ের মানুষ এই জাতি এই দেশ এই সমাজ এগিয়ে যাবে ওই জন্য আমার বাপ যে জমিটা পেটে গামছা বেঁধে জমিটা কিনেছিল ওই জমিটা দান করেছে ঠিক তেমনি আমি আমার স্ত্রীকে মহরানা দিয়ে মৌলভি সাহেব ডেকে যাকে বিয়ে করেছি আমার বউকে সরকার বলছে মোফাকেরুল ইসলাম তোমার বউটা দেখতে সুন্দরী হাইকোর্টের উকিলের বউ আই লাভ ইউ হাইকোর্টের উকিলের বউ আই লাভ ইউ আমি সরকার আমার বউ আমি তোমার বউকে পছন্দ করেছি তুমি আমাকে দিয়ে দাও আমি সরকার আমার পছন্দ হয়েছে আমি তোমার বউকে নিব এই শ্যামল বাবু দীপঙ্কর বাবু আপনার স্ত্রীকে নিয়ে নেওয়ার জন্য এই আন্দোলন নয় আমার স্ত্রীকে আমার বউকে যে বিয়ে করা বউটাকে আমি নিয়ে এসছি সেটাকে সরকার বলছে আই লাভ ইউ তুমি চলে এসো আমার বউকে ব্যবহার করতে চাইছে তাই নিজের স্ত্রীকে বাঁচানোর জন্য যে আন্দোলন করা হয় ঠিক তেমনি আমার বাপের দেওয়া সম্পত্তি আমার দাদর দেওয়া সম্পত্তি আমার খালুর দেওয়া সম্পত্তি এই সম্পত্তিকে বাঁচানোর জন্য আন্দোলন আচ্ছা অকাপ্য আছে আজকে নতুন করে কি হলো কেন হলো কেন আন্দোলন করার প্রয়োজন হচ্ছে আপনাদেরকে একটু বলে এই যে এই যে সমল বাবু দিলীপ বাবু আপনাকে বলছি শুনে যান আপনার মেয়েকে নিয়ে যদি আমি পালিয়ে যাই আপনার মেয়েকে নিয়ে পালিয়ে গিয়ে বাইরে কিছুদিন থেকে প্রেগনেন্ট করে দিলে আপনি যেমন আপনার লোকাল থানাতে মামলা করবেন উকিল বাবু আমার বেটিকে নিয়ে পালিয়ে গেছে না বলে আর প্রেগনেন্ট করে দিয়েছে আমার উপরে কিডন্যাপিং এবং ধর্ষণের মামলা করে এই থানায় বা ভাঙর মামলা করে আমাকে পরিয়ে নিয়ে যাবেন ঠিক তেমনি ওটার সম্পত্তি বা আমার বাপের সম্পত্তি আমার দাদর সম্পত্তি রক্ষা করার জন্য নির্দিষ্ট আইন আছে যেমন আপনার বেটিকে নিয়ে পালিয়ে গেলে আপনি থানায় যাবেন ঠিক তেমনি এই সম্পত্তি গুলোকে যদি আমার বাপ আজ থেকে দশ বছর আগে কবরস্থানের জন্য আমার পরে বলছে যে দাদর জমিটা দশ বিঘা দিয়ে দিয়েছে দামি জমি আমি দু বিঘা নিয়ে নিতে চাইছি আর আট বিঘা বেছে দিব আপনারা আমাকে দিয়ে দিন তো ওই সমস্ত নাতির জন্য ওই সমস্ত পোতার জন্য বা যারা অতাপ সম্পত্তি লুট করতে চায় তাদের মতো মানুষের জন্য ওয়াকাফ বা ভারতবর্ষের সংবিধান একটা নির্দিষ্ট আইন আছে আর কাকুর গাছির কাছে এই রাজ্যের কোনো সম্পত্তি যদি কেউ হরপ করার চেষ্টা করে তার জন্য আদালত আছে তাহলে বোঝা গেল সব ঠিক ছিল স্বাধীনতার পর থেকে আজ অবধি সমস্ত কিছু ঠিক আছে হঠাৎ করে কেন এই আন্দোলন করার প্রয়োজন হলো আপনি সহ দীপঙ্কর বাবু আপনাকে বলছি ভুল বুঝার ব্যাপার নয় শহীদ মিনার চলো জয় শ্রীরাম লেখার ব্যাপার নাই। আপনি একটু ক্লিয়ার হয়ে যান আর আপনাদেরকে বলছি আজকে বাড়িতে গিয়ে ফেসবুক হোয়াটসঅ্যাপ টুইটার যা আছে পেপার পত্রিকা রেডিও টিভি দেখে আপনারা একটু জেনে নেবেন ওয়াক জিনিসটা কি ওয়াক না জেনেই হুয়া করলে কাজে আসবে না তাই আমার প্রিয় বাবা আমি যে মানুষটার ঔরসে যার পানিতে আমি জন্মগ্রহণ করেছি আমার শ্রদ্ধেও আব্বাজান আমার আব্বাজান যদি মারা যায় আমরা এখানে যারা বসে আছি তাদের আব্বাজান যদি মারা যায় কোন মাটি হবে এই কবরস্থানের ডান দিকে চার জমি বাম দিকে চার জমি পূর্ব দিকে চার জমি পশ্চিম দিকে চার জমি আমাদেরও ঘুষ নেই খেয়াল নেই বাপ মরল বউ মরলো বেটি মরল চাচা তিনজন আসলো কবরস্থানে মসজিদের মাইকে আজান মাইকে আওয়াজ হলো জামালের বাপ মারা গেছে চারজন চাচা এসে ওই মসজিদ থেকে ওই রাশবাহি গাড়িটা আনলো ধুয়ে টুয়ে সার্ফ করছে দুইজন কবরস্থানে যাচ্ছে আমার বাপ মরে গেছে আমি কাঁদতে কাঁদতে কবরস্থানে গেলাম আর কাঁদতে কাঁদতে চলে আসলাম আমার ঘরের খবর যেখানে শাহিত আছে আমরাও জানি না যে কবরস্থানে আছে ওই কবরস্থানের জমি কতখানি জায়গা কতখানি ডান দিকে কি আছে বাম দিকে কি আছে তাই আপনাদেরকে অনুরোধ করব শ্যামল বাবুর সাথে সাথে তিনি যেমন ওয়াকব সম্পত্তিকে ভুল বুঝে বাপের সম্পত্তি মনে করছে ঠিক তেমনি আপনাদেরকে আপনার সম্পত্তির খতিয়ান আপনার সম্পত্তির হিসাব নিকাশ আপনাদের কাছে রাখতে হবে না হলেই এই রকম সরকার ভাবছে এদেরই তো খোঁজ নাই যে নে এ নিয়ে নে এরা কি করতে পারবে এরকম ব্যাপারটা হয়ে গেছে ওয়াকব সব সব ঠিক ছিল আইন ছিল দেশ স্বাধীন এই স্বাধীন সব ঠিক হঠাৎ করে আজকেরgetDate 2024 এ এটা করতে হচ্ছে কেন এই যে আমার পিছনে অটো টটো সামনে বাস বাস চালাচ্ছে আব্দুল আলেম বাস চালাচ্ছে বলছে জয়নাল আব্দুল খালে তোর বাপের খবর বাঁচাতে এসে রে তোর বাপের খবর বাঁচাতে মুফাক্কারুল ইসলামের বাপ মুফাক্কারুল ইসলামের আপা যদি মারা যায় তাহলে মুফাক্কারুল ইসলাম কলকাতা হাইকোর্টের উকিল নেটওয়ার্ক চিন বিভিন্ন রকম সম্পর্কে তার বাপকে খবর দিতে কোন রকম অসুবিধা হবে না এই জয়নাল তো চালানো তো চালানো জয়নাল অত চালানো পথে বাপ চালানো করতে তাদেরকে বলছি তোর বাপের কবর বাঁচাতে এসে আর প্যাসেঞ্জার নামার জন্য এই জায়গাটাতে ঘুর ঘুর করছে খবর বাঁচাবো ওই মিটিং এ ডিস্টার্ব দিচ্ছে দরিল হন এই ওই সাইডে দাঁড় করিয়ে দিচ্ছে ভাবতে আপনাদেরকে হবে আপনাদেরকে বলি আইন সম্পর্কে বলি যে কাজটার জন্য এখানে এসছি যে প্রতিবাদের জন্য